ওই নেতা বক্তব্য দিচ্ছেন, এত তাড়াতাড়ি আমি মরব না, অনেক দিন বাঁচব। কি বলতেছে? এত তাড়াতাড়ি আমি মরব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে উনি বক্তব্য দিয়ে সিঁড়ি থেকে নামবে, প্রথম দ্বিতীয় সিঁড়িতে পা দিয়েছে, পড়ে ওখানে শেষ। তো দেখেন ক্ষমতা, আসল ক্ষমতার মালিক তো আমার আল্লাহ, ঠিক না ব্যাঠে? আল্লাহ কয় আমি ছাড় দিই, কিন্তু ছেড়ে দেয় না। দুপুরের পরে মাহফিল, তো সেই দিন একজন অতিথি ছিলেন, বড় একজন নেতা, শিল্পপতি। আমি বক্তব্য দেওয়ার আগে উনি প্রধানমন্ত্রী, প্রধান অতিথি, উনি বক্তব্য দিচ্ছেন যে গুণগান গাইলেন আমার জাতির পিতা। আসতে বলেন নাউজুবিল্লাহ। কি বলতেছে? আমার জাতির পিতা। এরপরে বললেন অমক চারাকালি বদনা। যা হোক বললেন মাশাআল্লাহ, উনি উনার বক্তব্য পেশ করেছেন। তবে কোনো মুসলমান কোনো দুনিয়ার কোনো ব্যক্তিকে কোরআনকে অ্যাবাউট করে, কোরআনকে বাদ দিয়ে অন্য কাউকে পিতা, জাতির পিতা হিসেবে গ্রহণ করতে পারে না। আল্লাহ বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আরে ভাই কথা কন না কেন? আল্লাহ আমাদের জন্য, মুসলিম মিল্লাতের জন্য জাতির পিতা হিসেবে আল্লাহ ঘোষণা দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আজ যারা এই ষোলো সতেরো বছর পর্যন্ত দুনিয়ার একজন মানুষ যার মুখে দাড়ি নাই, রসুলের সুন্নাহ নাই, ঠিক না বে ঠিক, তাকে জাতির পিতা নিয়ে স্লোগান দিলা, এতদিন পূজা করলা, এখন কই তোমরা? এখন তোমরা কই? আল্লাহর কোরআনকে বাদ দিয়েছ, রসুলের হাদিসকে বাদ দিয়েছ, রসুলের চরিত্রকে বাদ দিয়েছ, এমনকি কোরআনী মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক না ব্যাঠে? অনেক আল্লাহর বান্দারা যারা কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, যারা ইসলামকে জীবন দিয়ে ভালোবাসে, তারা শত চেষ্টা করেছে তাফসীর মাহফিল করার জন্য, কিন্তু তারা করতে পারে নাই। এমনকি মাহফিলের দিন সন্ধ্যার সময় মাহফিলের প্যান্ডেল ভেঙে দেওয়া হয়েছে। এমনও ঘটনা ঘটেছে, আপনাদের সাতক্ষীরায় মাহফিলে গেছি, আমাকে মঞ্চে উঠতে দেওয়া হয় নাই। বলছে না, এ হুজুর হচ্ছে জিহাদি হুজুর।
কি বলা হয়েছে? জিহাদি হুজুর। যা হোক, আমি সেই দিকে এখন যাচ্ছি না, আলোচনা লম্বা হয়ে যাবে। আমি যে কথাটা বলছিলাম, এই রংপুরে ওই নেতা বক্তব্য দিচ্ছেন, এত তাড়াতাড়ি আমি মরব না, অনেক দিন বাঁচব। কি বলতেছে? এত তাড়াতাড়ি আমি মরব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে উনি বক্তব্য দিয়ে সিঁড়ি থেকে নামবে, প্রথম দ্বিতীয় সিঁড়িতে পা দিয়েছে, পড়ে ওখানে শেষ। তো দেখেন, ক্ষমতা, আসল ক্ষমতার মালিক তো আমার আল্লাহ, ঠিক না বা ঠিক? আল্লাহ কয় আমি ছাড় দিই, কিন্তু ছেড়ে দেয় না। অনেক বাড়া বাড়ছো বাড়ো, তবে ঠিক হও, না যদি ঠিক না যদি হও, এমন পেদান পেদাবো, এমন মাইর দিব, এক পেলান্টিক শটে গোল। ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই ছোট ছোট ছেলেরা, ছাত্ররা তাদের আন্দোলনে সব জালেম পালাতে বাধ্য হয়েছে। আমার ভাইরা, এবার আসেন, আমি আসলে বলার উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা কাউরের চিরস্থায়ী থাকে না, এই জন্যে সকলকে সাবধান হতে হবে। এক দল খাইলো সতেরো বছর, আর এক দল মনে করবে আমি উঠাই খাবো সহজে। কোন মুসলমানদের এই কাজ করতে দিতে পারে না যে কোনো দুর্নীতিবাজরা দুর্নীতি করবে, ঠিক না বে ঠিক? ধর্মের, রাষ্ট্রের চুল পরিমাণ কোনো ক্ষতি হবে এই কাজ করতে দেওয়া যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার আসেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ভয় করার মতো ভয় করবে, তবে মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করবে না। আমরা কি চাই? মুসলমান হয়ে আমরা কি মরতে চাই? আল্লাহ কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন তোমরা ভয় করবা? ভয় করার মতো ভয়, ঠিক না বেঠি? ভয় করার মতো ভয় করতে হবে।
যার অন্তরের মধ্যে, যার ভিতরে ঈমান আছে, সে কখনো মিথ্যা কথা বলতে পারবে না। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে সে কখনো মিথ্যা কথা বলতে পারবে না। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে সে কখনো দুনিয়ার পচা সড়া নেতা নেত্রীর পিছনে ছুটতে পারে না। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে তারা চলবে কাদের পক্ষে, তারা থাকবে কাদের সাথে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ বললেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী তাদের তোমরা সঙ্গী হও। ও মুসলমান ভাইরা, আমার নবী বিশ্ব নবী একদিন বসে আছেন, এমন সময় একজন সাহাবী আসলেন, আসার পরে বললেন, এ রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, আপনার চেহারার দিকে তাকালে চোখের গুনাহ মাফ হয়ে যায়, আপনার চেহারার দিকে তাকালে আমার চোখের গুনাহ মাফ হয়ে যায়, আপনার সাথে মুসাফা করলে হাতের গুনাহ ঝরে যায়, আপনাকে জড়িয়ে ধরলে ভালোবাসলে আল্লাহ এই গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন থাকবেন না, কারণ ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম লামাইয়িতুন, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? ও ঝিনাইদহের মুসলমানেরা, দুনিয়ার জমিনে এমন কোন মানুষ নাই যে বলতে পারবে না যে আমাকে আমি বেঁচে থাকবো, আমাকে কেউ মারতে পারবে না, মরতে হবেই, ঠিক না বে ঠিক? এজন্যে কবি বলছে, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ও মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ নবী বিশ্ব নবী এবার বললেন, আমি যখন থাকবো না তখন টেনশন নাই। আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় যারা আলেম ওলামা তারা হচ্ছে নাইবে নবী। কারা? নবী থাকবে না, আলেম ওলামা আছেন তারাই হচ্ছে নাইবে নবী তারা। আল্লাহ নবী বলেন কোনো টেনশন নাই, আলেম ওলামার সাথে মুসাফা করবা, আলেম ওলামাদেরকে ভালোবাসবা। আল্লাহ নবী বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাফা আলিমান ফাকাদ সাফানি ওয়া মান সাফানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার। একজন আলেমের সাথে মুসাফা করবা, আমি বিশ্ব নবীর সাথে মুসাফা করা। একজন আলেমকে বুকে জড়িয়ে ধরবা, আমি বিশ্ব নবীকে বুকে জড়িয়ে ধরা। একজন আলেমকে ভালোবাসবা, মেহমানদারি করবা। অত্র মাদ্রাসার মহতামিম মাওলানা হাফেজ মাওলানা আমিনুল ইসলাম, ঠিক না বেঠিক? এই জায়গাতে বসে আছেন হাফেজ মাওলানা আশিকুর রহমান ও আল্লাহর বান্দা বান্দিরা, এরকম আলেম ওলামা যারা আছেন, ইমাম সাহেব আছেন, আমি তো আর সবাইকে চিনি না। আলেমদের সাথে মুসাফা করবা, আলেমদেরকে ভালোবাসবা, আলেমদের মেহমানদারি করবা। আল্লাহর নবী বলেন আমি বিশ্ব নবীকে ভালোবাসা, আমি বিশ্ব নবীকে মেহমানদারি করা। যে আলেম ওলামারা, যে আল্লাহর বান্দা বান্দিরা, যে আল্লাহর বান্দারা দিন এক দিন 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 খেদমতের জন্য, অর্থাৎ দিন প্রতিষ্ঠার কাজ করে, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে, মার খায়, রক্ত ঝুলায়, এরপরে ফাঁসির কাস্টে ঝুলে, এরকম আলেম কি বাংলাদেশে ছিলেন না? আরে ভাই কথা কন। তার মধ্যে কয়েকজনের নাম বলি। আমি ইতিহাস পড়েছি, ইউটিউব ফেসবুক থেকে আমি ওই জ্ঞান অর্জন করেছি এ বিষয়গুলো। যেরকম শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে যাকে বলা হতো কোরআনের পাখি, কোরআনের পাখি যিনি কাবা ঘরের মধ্যে ঢুকেছেন, নামাজ আদায় করেছেন, আল্লাহর দরবারে কাঁদছেন, চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছেন, সকলের জন্য দোয়া করেছেন। বাংলাদেশের অহংকার ছিলেন, যারা হাতের উপর হাত দিয়ে হাজার হাজার অমুসলিম কালিমা পড়ে মুসলমান হয়েছে, তিনি আর কেউ নয়, আপনাদের বাংলাদেশের অহংকার, বিশ্ব বরেণ্য মুফাসসির কুরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক না ব্যাঠি?